হিন্দু পুরাণের প্রধান তিনজন আরাধ্য দেবতা হলেন Brahma, Vishnu, মহেশ্বর। ভগবান ব্রহ্মাকে সংসারের সৃষ্টিকর্তা, ভগবান বিষ্ণুকে সংসারের পালনকর্তা এবং ভগবান শিবকে সংসারের ধ্বংসকর্তা বলা হয়েছে। এখন অনেকের মনেই একটা প্রশ্ন আসতে পারে, Brahma, Vishnu এবং মহেশ্বরের মধ্যে কার উৎপত্তি আগে হয়েছে এবং এদের মূল শক্তির আধার কি? হিন্দু ধর্মের 18টি মহাপুরাণ থেকে এই বিষয়ের উপর ভিন্ন তথ্য পাওয়া যায়, যার মধ্যে শিব পুরাণ এবং বিষ্ণু পুরাণ থেকে পাওয়া তথ্যকে সবথেকে বেশি গ্রহণযোগ্য বলে মনে করা হয়। এই তিন মহাশক্তি বা ত্রিদেবের উৎপত্তি নিয়ে রয়েছে বেশ কিছু তর্ক বিতর্ক। নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো ত্রিদেবের মধ্যে কোন দেবতার জন্ম সব থেকে আগে হয়েছে। বিষয়টি সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্রই ছিল শুধুমাত্র অন্ধকার, সূর্য দেখা যাচ্ছিল না, চন্দ্র বা অন্যান্য গ্রহ নক্ষত্রেরও কোনো অস্তিত্ব ছিল না, তখন সেখানে এক আলোক শক্তির আবির্ভাব হয়, যা ছিল ঊর্জা বা মহাশক্তিতে পরিপূর্ণ, যার কোনো সৃষ্টি বা বিনাশ নেই। সেই পুরাণ অনুযায়ী এই শক্তি হল স্বয়ং সৎ ব্রহ্ম, অর্থাৎ সদাশিব। তার ইচ্ছা অনুযায়ী পরবর্তীকালে এই সৌরজগতে সৃষ্টি হয়। এই নিরাকার ব্রহ্ম থেকে পরবর্তীকালে ভগবান বিষ্ণুর আবির্ভাব হয়। সেই দিব্যপুরুষ ভগবান ব্রহ্মাকে তার নামকরণ করতে বললেন। সেই কথা শুনে ভগবান সদাশিব স্মিত এসে বললেন, যেহেতু তার অস্তিত্ব ব্যাপক, সেই কারণে তার নাম হবে বিষ্ণু। জগৎকে পালন করাই হবে তার কাজ। জলে শয়ন করার জন্য শ্রী বিষ্ণুর আরেক নাম নারায়ণ হল। এরপর শায়িত নারায়ণের নাভি থেকে এক উত্তম কমল বা পদ্ম প্রস্ফুটিত হয়, তার থেকে সৃষ্টি হয় ব্রহ্মার। ভগবানের কঠোর তপস্যা করার পর Brahma নিজের পরিচয় জানতে পারলেন। ভগবান তাকে জগৎ সৃষ্টি করার কর্ম প্রদান করলেন। এরপর পরমেশ্বর শিব রুদ্রকে সৃষ্টি করলেন এবং তাকে সংহার করার দায়িত্ব সমর্পণ করলেন। যদিও বিষ্ণু পুরাণ অনুযায়ী এই নিরাকার শক্তি হলেন স্বয়ং ভগবান বিষ্ণু। পরবর্তী সময় তার কপাল থেকে এক দিব্য পুরুষের সৃষ্টি হয়, যিনি বেশিরভাগ সময় ধ্যানমগ্ন থাকেন। বিষ্ণু পুরাণ অনুসারে দিব্য পুরুষ হলেন স্বয়ং ভগবান শিব। এরপর ভগবান বিষ্ণু নাভিপদ্ম থেকে পিতামহ ব্রহ্মার উৎপত্তি হয়। অন্যান্য কিছু সূত্র থেকে জানা যায়, ভগবান ব্রহ্মার কপাল থেকে রুদ্রদেবের সৃষ্টি হয়। শিব পুরাণ এবং বিষ্ণু পুরাণের এই দুই তত্ত্ব ছাড়াও রয়েছে আরও একটি পৌরাণিক তত্ত্ব। দেবী মাহাত্ম্য কথা বা দেবী পুরাণ অনুযায়ী সৃষ্টির আদিতে ছিলেন একজন নারী শক্তি, যা থেকে ত্রিদেব বা ত্রিমূর্তির উৎপত্তি হয়। এখানে বিষ্ণুকে সত্য বা পালন এবং শিবকে তমস বা ধ্বংস বলা হয়েছে। সংসারে সব কিছু পালন এবং ধ্বংসের মাধ্যমে সুনিয়ন্ত্রিত হয়। এই সব মূল তত্ত্ব ছাড়াও আরও একটি কাহিনী শিব মহাপুরাণ দ্বারা স্বীকৃতি। এই কাহিনীতে সৃষ্টির প্রারম্ভের ভগবান বিষ্ণু এবং ভগবান ব্রহ্মার মধ্যে সংঘর্ষ হয়, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ এই বিষয় নিয়ে। তখন সেখানে এক বৃহত্তর জ্যোতির্লিঙ্গ এর আবির্ভাব হয়। ঠিক হয় যে এই দিব্যশক্তির শেষ প্রান্ত আগে খুঁজে পাবে সেই হবে শ্রেষ্ঠ, এমনটাই দৈববাণী শোনা যায়। ভগবান বিষ্ণু সেই জ্যোতির্লিঙ্গের শেষ প্রান্ত খুঁজে না পেয়ে নিজের পরাজয় স্বীকার করেন। কিন্তু ভগবান ব্রহ্মা শ্রেষ্ঠত্বের লোভে এই জ্যোতির্লিঙ্গের শেষ প্রান্ত খুঁজে না পাওয়ার পরেও নিজেকে বিজয়ী ঘোষণা করেন। আসলে এই জ্যোতির্লিঙ্গ ছিল স্বয়ং দেবাদিদেব মহাদেব, যার আদি বা অন্ত কিছুই ছিল না। ব্রহ্মার এই পাপের কারণে ভগবান তাকে অভিশাপ দেন যে তার কোনোদিন পূজা হবে না। এভাবে বিভিন্ন পৌরাণিক তথ্য পর্যবেক্ষণ করলে এটা স্পষ্টভাবেই প্রতীয়মান হয় যে এক এক ক্ষেত্রে এক এক আরাধ্যকে আদি বলা হয়েছে। শিব পুরাণে মহেশ্বর জানিয়েছেন, তিনি স্বয়ং সৃষ্টি, পালন ও সংহারের কর্তা। তার স্বরূপ সগুণ ও নির্গুণ। শিবই হলেন সচ্চিদানন্দ, নির্বিকার পরম ব্রহ্ম এবং পরমাত্মা। সৃষ্টির রচনা, রক্ষা ও প্রলয় রূপ গুণের কারণে শিবই ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্র নাম ধারণ করে তিন রূপে বিভক্ত হয়েছেন। শিব থেকেই রুদ্রের উৎপত্তি। পূজা অর্চনা নিয়ম নীতির দিক থেকেও তাদের মধ্যে বিশেষ কোনো তফাৎ নেই। ব্রহ্মা, বিষ্ণু ও রুদ্র তিনজন একই রূপ, এদের মধ্যে কোনো বিভেদ নেই। উমা নামের বিখ্যাত পরমেশ্বরই প্রকৃতি দেবী। তারই শক্তিভূতা বাগদেবী সরস্বতী হলেন ব্রহ্মার অর্ধাঙ্গিনী এবং দ্বিতীয় যিনি প্রকৃতি দেবী থেকে উৎপন্ন হন, তিনি লক্ষ্মীরূপে বিষ্ণুর শোভা বৃদ্ধি করেছেন। আবার কালী নামক তৃতীয় শক্তি হলেন রুদ্রদেবের সঙ্গী। সেই শিবপুরাণ থেকে জানা যায়, শিবের নির্দেশেই নারায়ণ সর্বদা সমস্ত লোকে পূজিত হন। ব্রহ্মার দ্বারা সৃষ্টি জগতের সমস্ত দুঃখ কষ্ট দূর করার দায়িত্ব হলো তার। এই জন্য তাকে একাধিক অবতার গ্রহণ করতে হবে বলে এই পুরাণে জানানো হয়েছে। উল্লেখ্য, বিভিন্ন যুগে শ্রী বিষ্ণু বিভিন্ন অবতারে জন্মগ্রহণ করেছেন। সেই পুরাণ থেকে জানা যায়, বিষ্ণু সমস্ত কাজেই তাকে সাহায্য প্রদান করেন। সেই বিষ্ণু ও রুদ্রের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা একে অপরের পরিপূরক। রুদ্রের ভক্ত হয়ে বিষ্ণু নিন্দা করলে সেই ব্যক্তির পুণ্য নষ্ট হয়। বিষ্ণুই মনুষ্যকে ভোগ ও মোক্ষ প্রদান করেন। শিবপুরাণ থেকে আরও জানা যায়, ব্রহ্মাকে সর্বদা বিষ্ণু সাহায্য করার পরামর্শ দেন। দেবাদিদেব মহাদেব ব্রহ্মার ভক্তরা শিবের নিন্দা করলে তারা নরক লাভ করে। আর শিবের সমস্ত ভক্তই হলেন ব্রহ্মার অত্যন্ত প্রিয়। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে বিভিন্ন পৌরাণিক তথ্য অনুযায়ী ত্রিদেবের মধ্যে কার উৎপত্তি সবথেকে আগে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।